কি সুন্দর পাখির বাসা। হচ্ছে বাগেরহাটের স্থানীয় ডাব। এটা আমরা 30 টাকা দিয়ে টিকিট করলাম। হ্যাঁ, এটা হচ্ছে বাগেরহাটের কিন্তু বাস, এটা হচ্ছে বাস টার্মিনাল। আমরা এখন হচ্ছে দুইটা জায়গা দেখতে যাব। একটা হচ্ছে আমরা ষাট গম্বুজ মসজিদ দেখতে যাব, আর এখানে যে মাজার আছে এই মাজারটা আমরা দেখতে যাব। আজকে যদিও বৃষ্টি হচ্ছে। আচ্ছা, মোটামুটি বাস টার্মিনাল থেকে এই ভিডিওটা তো অনেকেই দেখবে। আজকে কেউ যদি অটোতে যায় ভাই, অটোতে আপনার মাজার পর্যন্ত কয় টাকা ভাড়া নিতে পারে?
10 টাকা ভাড়া এক একজন।
আচ্ছা, এখান থেকে 10 টাকা ভাড়া নেবে। আবার যদি আপনি ষাট গম্বুজ মসজিদ পর্যন্ত যায় তাহলে কয় টাকা ভাড়া নেবে?
20 টাকা।
আচ্ছা, 20 টাকা নেবে। হজরত খান জাহান আলী রাদি আল্লাহু আনহুর এটা মাজার শরীফ। আমরা মাজার শরীফে এখন যাচ্ছি। তো এটা দেখেন, এর আশেপাশে আমার পিছনেরটা, আহ কি সুন্দর পাখির বাসা। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা এখানে ঢুকতেছি। এর সামনে একটা পুকুর আছে না ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটাই
মূল মাজার,
হচ্ছে মূল মাজার। আর এইখানে কি করছে? এটা কি অজুখানা
হয়তো নামাজের
স্থান?
আবার ওই হলো মসজিদ, ওই পাশেরটা।
আচ্ছা, ওইটা মসজিদ, আর ওই পাশটা মসজিদ। এইটা ভাই,
এটা মূল মাজার।
এটাই মূল মাজার। আর আসলে এই জায়গাটায় কখন আসতে পারবো কিনা, তো এই জায়গাটা আসছি, এখানকার পানি দিয়ে একটু করবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লাহ হাফেজ ভাই। এখানে একদম কালো কালো কেন, এটা কারণ কি?
ওই যে এই জায়গায় সব সরিষার তেল দিয়ে, মনে করেন অনেকের অনেক কিছু শরীরে সমস্যা থাকে, বা কের পক্স ওঠে, কের গায়ে জ্বালা পোড়া হয় বা গা বাস্ত হয়, এই জায়গায় তেল দিয়ে গায়ে মাখালি এটা আল্লাহ মুক্তি করে, বিশ্বাসের উপরে করে।
হ্যাঁ, অনেকটা বিশ্বাসের উপরেই করছে, বিশ্বাসের উপরে করছে।
এই জায়গায় কোনো বাধ্যবাধকতা নাই।
এখানে এসে মোটামুটি দেখা শেষ, আমরা এখন যাব ষাট গম্বুজ মসজিদ ভাইকে নিয়ে। আমরা তার আগে এক জায়গায় যা আগে বসে থেকে চা খাবো, কারণ মাথায় পানি টানি বসছে। আমরা ভাইকে নিয়ে চা খাবো, চা খেয়ে ওখানে যাব। আর হচ্ছে এখান থেকে মোটামুটি কয় কিলো হয় ভাই?
এখান থেকে 5 কিলো।
আর ডাব কত করে বড় ভাই? 100, 100 টাকা করে, 100 টাকা করে। একটু কম রাখা যায় না? দুইটা নিবো।
দুইটা নিলি নয় 20 টাকা কম দেবেন। ওই আমি খাবো না, আপনি খান।
না, আমরা দুইজনে খাবো।
আমি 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 আমরা আমার বাড়ি আছে, আমি
আচ্ছা হোক, আজকে আমি আপনাকে ছোট ভাই হিসেবে খাওয়াবো। গম্বুজ মসজিদের মূল ফটক, আমরা আসলে ফটকের সামনে যাচ্ছি। তো এখানে টিকিটের মূল্য দেওয়া আছে, মূল্য হচ্ছে আপনাদেরকে দেখাবো। এটা আমরা 30 টাকা দিয়ে টিকিট করলাম। হ্যাঁ, 60। এখানে আমরা যাচ্ছি, এটা হচ্ছে প্রবেশ পথ। আর এটা কাকে দিতে হবে? কাকু দিব?
দেখছেন?
আসলে এই জায়গাটা দেখার বাকি ছিল, মানে মেইন ফটক যেটা, সেটা হচ্ছে এটা। হ্যাঁ, তো আমরা হচ্ছে ভেতরে প্রবেশ করতেছি। এখন সময় আসলে 3টা 10। ওহ শান্তি, অসাধারণ। এখানে ফ্যান মনে হয় একটা না দুটা, তারপরেও মসজিদটা কি পরিমাণ ঠান্ডা, তাই না? আল্লাহর রহমত
পুরো ওয়ালের কি প্রশস্ততা কত? ওয়ালের প্রশস্ততা অনেক তো।
অনেক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 2 দশমিক কত মিটার জানি ওয়ালের প্রশস্ততা দেখেন। আর এইগুলি তো আলাম এক একটা পাথর, আলাম পাথরগুলি আল্লাহর পিয়ারিত ব্যক্তিরা এগুলি আনছে, না হলে এরকম পাথর কিভাবে পাবে?
আর হচ্ছে বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
শুধু এই জায়গাগুলো ভিজিট করার জন্য?
হ্যাঁ হ্যাঁ তাই।
তো বাগেরহাট আজকের মতো বিদায়, আবার দেখা হবে কখনো। আল্লাহ হাফেজ।